আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কী পাঠ করবেন, শেষে কী পাঠ করবেন, মোনাজাত করার সঠিক নিয়মটা আজকে আপনারা জেনে নেন। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়, মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ আজকে আমরা জানব মোনাজাতের সঠিক নিয়ম, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের সময় কোন ভুলটি করা চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব, মোনাজাতের সময় এই ভুলগুলো কেউই করবেন না। করলে আপনাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাত করে কিন্তু মোনাজাতের সঠিক নিয়মটা জানে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে কবুল করছেন না, ফিরিয়ে দিচ্ছেন কিছু ভুলের কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে মোনাজাত করতেন, মোনাজাতের শুরুতে কি পড়তেন, শেষে কি পড়তেন, মোনাজাতের সময় কোন ভুলগুলো করা চলবে না, যে ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে যান এবং মোনাজাতটাকে ফিরিয়ে দেন সাথে সাথে। তাহলে আজকে আপনাদের অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন যে মোনাজাতের সঠিক নিয়মটা কী, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন।
যে দোয়া পাঠ করবেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য দোয়া। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দুটো পাঠ করবেন। মোনাজাতের শুরুতে এবং শেষে যে দোয়াটি পড়তে হবে সেটা হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মোনাজাতের সময় যে ভুলটি করা চলবে না সেটা হলো তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।